একটা সত্যি কথা বলো তো, একজন Megastar হয়ে এই রিস্ক নেওয়া কি সম্ভব? এই রিস্ক নেওয়া কি সম্ভব যেখানে প্রেজেন্টেশনটা তার যাচ্ছে যে তিনি একটা বাংলাদেশের এত বড় Megastar, তিনি রেপিস্ট? এই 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 যে একটা দিক, এই যে একটা ওয়ে, মানে Shakib Khan যে লেভেলের রিস্কটা নিল, এই রিস্কটাকে সত্যি কারোর পক্ষে নেওয়া সম্ভব? বা সত্যিই কি কেউ নিত? আদৌ কি কেউ আছে ধারে পাশে যে এই রিস্কটা নিত? দেখো, অভিনেতা অনেকেই হয় ভালো অভিনেতা, তারা কিন্তু এই ধরনের চরিত্র করতে রাজি হয়ে যায়। কিন্তু যার Megastar Shakib Khan, যার নামটা Megastar বলে বিখ্যাত, যার নামের আগে Megastar বসানো হয়, এবং এটা মানে উনি তো বসান না, মানুষ বসায়। ওই যে বলে না, মানে নিজে যারে বড় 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 সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এই কথাটা তো আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি কী করে, মানে এই জিনিসটা কী করে করলেন, উনি কী করে অ্যালাউ করলেন যে একটা অ্যান্টি হিরো এরকম ডেঞ্জারাস? মানে আমরা তুলনা কেন করি যে শাহরুখ খানের সাথে তুলনা, শাহরুখ খান চিরকাল মানে নিজের কেরিয়ারের শুরুতেও করেছে, আজও যখন জওয়ান করছে, ডন করছে, একটা নেগেটিভ, পুরো আদ্যপান্ত একটা নেগেটিভ শেড ক্যারেক্টার করছে, সেইটা কি দেখতে পাচ্ছ? তো এটা না শাহরুখ খানের বৈশিষ্ট্য, এটা শাহরুখ খান করে এসছে। Shakib Khan হয়তো আজকে করছে, কিন্তু এটা করছে কি সাকসেসফুলি, কি সাহস রেখে করছে, যতক্ষণ না এই রিস্কটা তখনই মানুষ নিতে পারে যখন তার ফ্যান বেসের ওপরে তার ভরসা আছে। তো সাকিবিয়ানদের ওপরে Shakib খানের একটা চূড়ান্ত ভরসা রয়েছে, এটা আমরা বুঝতে পারি। যাই হোক, আমি একটা খুব সুন্দর পোস্ট পেলাম 17 ঘন্টা আগে, সিনেবাজ পোস্ট করেছে। এই পোস্টটা আমি তোমাদের কাছে পড়ছি। হ্যাঁ, এই জিনিসটা আগে এই ফটোটাতে যেটা লেখা রয়েছে সেটা আমি তোমাদেরকে পড়ি আগে, পড়লে তোমাদের ভালো লাগবে পুরো বিষয়টা। তারপরে তো আমি পোস্টটা অবশ্যই অবশ্যই পড়ছি, সেটা তোমাদের আরও ভালো লাগবে আর কি পুরো বিষয়টা। ওয়েট, এই লেখাটায় মেনলি ফটোটার ভিতরে লেখা রয়েছে, নিজের প্রাইম টাইমে Shakib খানের মতো এমন রিস্ক নেওয়ার সাহস সবার হয় না, এইসব সিদ্ধান্ত নিতে দম লাগে। ইয়েস, এটা তো সত্যি কথা, এটা অসম্ভব, মানে এই টাইমে কেউ নিত না, অন্য কেউ হলে এইরকম একটা রিস্ক যেখানে মানে উনি বাংলাদেশের এত বড় Megastar, সেটা নিত না। টিজার প্রেজেন্টেশনে তো ওনাকেই খারাপ দেখানো হয়েছে। তো এটা কিন্তু খুব খুব ডেঞ্জারাস একটা মুভ, এবং শুধু আজকে নিচ্ছেন তাই তো নয়, উনি তো আগেও নিয়েছেন। মানে আজকেই উনি এই রিস্কটা নিচ্ছেন তা না, উনি কিন্তু তুফানের সময়ও নিয়েছেন, একটা রাক্ষসের মতন ক্যারেক্টার করেছেন যেটা পুরোপুরি রাক্ষস, ঠিক আছে, এটা পুরোপুরি রাক্ষস। আচ্ছা, প্রথমত তোমাদেরকে বলি, এবার লেখাটা পড়ছি। হ্যাঁ, নিজের প্রাইম টাইমে Shakib খানের মতন এমন রিস্ক নেওয়ার সাহস সবার হয় না, এইসব সিদ্ধান্ত নিতে দম লাগে, সেই কারণে Shakib তো একটা স্যালুট প্রাপ্য। দাঁড়ান বুঝিয়ে লিখি, না হলে বুঝতে সমস্যা হবে। এটা তো সত্যি কথা, প্রত্যেকটা সুপারস্টারের একটা প্রাইম টাইম থাকে। Shakib Khan 2.0 এর প্রাইম টাইম প্রিয়তমা থেকে শুরু, প্রিয়তমার শুরু থেকে। আর প্রত্যেকটা সুপারস্টারের প্রাইম টাইমে এমন সব মুভি সিলেক্টেড করে যেগুলো তাকে হাইলিভাবে পজিটিভলি রিপ্রেজেন্ট করে। আজকাল তো বনি সেনগুপ্তর মতো সি গ্রেডেড স্টাররাও গ্রে শেডেডের নেগেটিভ ক্যারেক্টারগুলোকে রিজেক্ট করে দেন।
সুপারস্টার থেকে ছোট নায়করা পর্যন্ত নেগেটিভ ক্যারেক্টারের রোল প্লে করতে স্যাটিসফাইড না। সেইখানে লক্ষ্য করেন বরবাদের টিজারের শুরুতে কিন্তু Shakib Khan কে নেগেটিভ এর মধ্যে দিয়ে ইন্ট্রোডিউস করিয়েছে। আমি এখনও এটা ভেবে অবাক হচ্ছি শাকিব এই সময় এসে এই চরিত্র অভিনয় করছে, এটা কত বড় সাহসী সিদ্ধান্ত, যা অন্যান্য সুপারস্টারদের নিতে 100 বার ভাবতে হবে, কেননা তাদের ইমেজে কোনো ব্যাড ইফেক্ট পড়েনি। সেই সব দিক বিবেচনা করলে শাকিব একটা বড় স্যালুট প্রাপ্য। শাকিবের মতো রিস্ক নেওয়ার সাহস হাজারে একজনের হয়। আশাবাদী বরবাদ এই ঈদে সব কিছু বরবাদ করেই ছাড়বে। ইয়েস, এটা কিন্তু সত্যি কথা। মানে আমি কাউকে ছোট না করে আমিও এইটার সাথে একদমই একমত। এটা নিয়ে আমরা কেউ হয়তো কথা বলছি না। Shakib Khan কিন্তু একটা বড় রিস্ক নিয়েছে, এবার কিন্তু আরও বড় রিস্ক নিয়েছে, বিশেষ করে যেটাকে নিয়ে খুব সমালোচনা হচ্ছে রেপের বিষয়টা, এটা সেটা তাকেই বলা হচ্ছে কি না বলা হচ্ছে I don't know, but এক ঝলকে শুনলে তো তাকেই বলা হচ্ছে এটা মনে হচ্ছে। তো এইটা যে সে নিয়েছে, মানে এরকম একটা টিজার যে বানাতে দিয়েছে, যে একটা পুরো আদ্যপান্ত একটা নেগেটিভ শেডেড ক্যারেক্টার, এত সোজা কিন্তু নয় ব্যাপারটা, তাই না? মানে এটা মানে মেনে নেওয়া একজন Megastar হিসাবে এটা এত সোজা নয়। তার আগে ওনাকে মনে করতে হবে যে আমি কোনো Megastar নয়, আমি একজন অভিনেতা, আমি ফাটিয়ে অভিনয়টা করতে এসেছি, আমার চরিত্রটাকে নিয়ে প্রশংসা হবে। তাতে যদি লোকে বলে যে Megastar Shakib Khan এরকম চরিত্র কেন করলো, তাই কিচ্ছু যায় আসে না। মানে তুমি বুঝতেই পারছো যে বলিউডে Shakib Khan আজকে বাংলাদেশে যে জায়গাটায় রয়েছে, শাহরুখ খান কিন্তু আমাদের দেশে, আমাদের বলিউডে সেই জায়গাটায় রয়েছে, রণবীর কাপুর কিন্তু সেই জায়গাটায় নেই। তো শাহরুখ খান যদি বলো তুমি, শাহরুখ খান এখন ভাঙ্গা, মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে তো অনেকেই চেনে, তো শাহরুখ খানের কাছে যদি ভাঙ্গা যায় অ্যানিম্যালের মতন একটা সিনেমা নিয়ে, শাহরুখ খান কি সত্যিই ওই চরিত্রটা করতে রাজি হতো ওনার অত ফিমেল ফ্যান ফলোয়িং নিয়ে? হয়তো মেবি না, কিন্তু Shakib Khan কিন্তু সেটা করতে রাজি হয়েছে। এটা একটা বিরাট ব্যাপার, এটা কিন্তু বিরাট ব্যাপার, এটা কিন্তু মানতে হবে। তো এই যে দম, এই যে এটা একটা সাহস দেখিয়েছে, এটাকে আমার মনে হয় একটা আলাদা করে কুর্নিশ জানাতে হয়, একটা স্যালুট জানাতে হয়। সত্যি খুব খুব ভালো লাগছে। এবং সত্যি সত্যি আমি চাই যে Shakib Khan নানান ধরনের নেগেটিভ শেডের জিনিসপত্রও করুক, তুফানে যেটা করেছে এবং করে তো প্রশংসাও পেয়েছে, এটাও তো মানতে হবে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।